ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, এই দুনিয়া মায়ার দুনিয়া। ভালো থাকতে তারাই পারে যারা এই মায়ার কাঠ জানে। তো মায়ার কাঠ একমাত্র কৃষ্ণ নামেই আছে। যারা কৃষ্ণ নাম করে তাদেরকেই মায়া বশ করতে পারে না, কারণ জীবন একটা লড়াই। এই লড়াইয়ে জিততে গেলে যারা কৃষ্ণ নাম করে অবশ্যই তাদের মায়া বিরক্ত করতে পারে না। নয়তো যে কোনো বিকার মানুষকে গ্রস্ত করে রাখে প্রতিটা মুহূর্তে। মায়াদেবীর মায়া কাউকে ছাড়ে না, একমাত্র কৃষ্ণ নামেই এই মায়ার কাঠ রয়েছে। নমস্কার বন্ধুরা, আমি সৌমিত্র, আপনাদের চ্যানেল সৌমিত্র অ্যাস্ট্রোলজারে সকলকে হার্দিক অভিনন্দন জানাই। ধনু রাশি দু হাজার ছাব্বিশ আশীর্বাদের বছর, অবিশ্বাস্য কিছু ঘটবে এমনটা আপনারা থাম্বনেলে দেখেছেন। গ্রহগত গোচর এমনটা ইঙ্গিত করছে। দু হাজার ছাব্বিশ সালে ধনুরাশির জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা আপনি এখন বিশ্বাস করতে পারবেন না। ভাগ্যের চাকা এমনভাবে ঘুরবে যেন এক আশীর্বাদের বছর আপনার দুয়ারে এসে দাঁড়িয়েছে। এই বছর কে পাবে প্রকৃত আশীর্বাদ আর কার জীবনে আসবে অবিশ্বাস্য পরিবর্তন, জানুন আজকের ভিডিওতে। ধনুরাশি এতদিন যেটা শুধু স্বপ্নে দেখেছেন, দু হাজার ছাব্বিশ সালে সেই স্বপ্ন সত্যি হতে পারে। এই বছর আপনার জীবনে থাকছে আশার আলো, সাফল্যের দরজা আর ঈশ্বরের বিশেষ আশীর্বাদ। গ্রহ নক্ষত্রের অদ্ভুত সমন্বয়ে দু হাজার ছাব্বিশ সালে ধনুরাশির মানুষ এক নতুন অধ্যায়ে প্রবেশ করবে। এই বছর আপনার জীবনে আসবে এমন ঘটনা যা আপনার জীবনে পুরো ভবিষ্যৎ পাল্টে দেবে। সেই রূপান্তরের জন্য সর্বদা প্রস্তুত থাকুন। ধনুরাশির জন্য দেবগুরু বৃহস্পতির ভাব তেজধর্মী। আপনাদের মধ্যে রজ ও সত্যগুণের সমাহার থাকে, যার জন্য অন্যায় দেখলে আপনি প্রতিবাদ করেন, চট করে কাউকে বিশ্বাস করেন না, যা সর্বাধিক ভালো গুণ। সন্দেহের ভাবটা থাকে ঘরে বাইরে। আপনাদের দয়া, মায়া, সহিষ্ণুতা এই গুণগুলির কারণে আপনারা শত দুঃখ কষ্টের মাঝেও গুরু মানুষের ব্লেসিং ও সান্নিধ্য পেয়ে থাকেন। অন্যের ওপর ভরসা কম রেখে নিজের কাজ নিজেই বেশি করতে ভালোবাসেন। অসৎ উপায়ে কিছু অর্থ জীবনের কোনো না কোনো সময় অবশ্যই আসে। ধনুরাশির কিছু মানুষ বৃথা ভুল রিলেশনে গিয়ে জীবনটাকে নরক করে তোলে এবং অনেকে কোনো না কোনো সম্পর্ক থেকে কষ্ট পায়। তবে গুরুর রাশি, গুরু চেতনা অবশ্যই ফেরায় একটা সময়। বিবাহিত জীবনের দিক থেকে যদি বলি, পার্টনারের সঙ্গে মতের মিলের অভাব পঁচানব্বই পার্সেন্ট মানুষের থেকে থাকে। তবে আপনারা সঙ্গীকে প্রেম করেন, সমর্থন করেন এবং ভালোবাসেন ও পার্টনারের ভালোটা চিন্তা করেন মন থেকে, যা আপনাদের একটা সময় ধনী করে তোলে।
যাদের জন্মচার্টে গ্রহগত অবস্থান মজবুত এবং যাদের জীবনসঙ্গীর সাথে সম্পর্ক ভালো রয়েছে এবং পিতামাতার সাথে ভালো সম্পর্ক রয়েছে, তারাই পায় জীবনে বড় সুযোগ এবং বড় লাভ। আপনারা ক্যাজুয়ালি গুডউইল রেখে সবার সাথে ভালো মিশতে পারেন, যা আপনাদের স্বপ্ন পূরণ করতে সহায়ক করে তোলে। কালপুরুষ কুণ্ডলীর নবম স্থান ন নম্বর রাশি ধনুরাশি। চলুন দেখে নিই দু হাজার ছাব্বিশে আপনার জন্য কি কি বিস্ময় অপেক্ষা করছে। ভিডিওতে থাকছে সমাধান ও উপদেশ। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ প্রতিটা মুহূর্তে রয়েছে শিক্ষা, আছে সত্য, আছে জীবনের নতুন দিশা। শুরু করার আগে বলবো, সময় খুব খারাপ চললে যোগাযোগ করতে পারেন। এই রাশিফল চন্দ্র রাশির আধার ভিত্তিক। দু হাজার ছাব্বিশ অর্থাৎ সূর্যদেব রাজা, যা আপনার নবম স্থানের স্বামী। তাই ভাগ্য জাগাতে সূর্যদেবকে প্রণাম করুন, মন্ত্র জপ করুন, নিত্য জল চড়ান। যদি এমনটা করেন এই বছর ভাগ্যোন্নতি হবেই এবং গুরু, পিতা, সাধু, বৈষ্ণব, বরিষ্ঠদের আশীর্বাদও মিলবে। ধার্মিক আস্থা বাড়বে এই বছর। উচ্চশিক্ষায় সফল থাকবেন জীবনে, কারণ আপনারা অধ্যয়ন করা, শ্রবণ করা, ভ্রমণ করা ও শেখার প্রেমী। কোনো ব্যাপারে মনটা ভারাক্রান্ত থাকতে পারে, লগ্নে শনির দৃষ্টি থাকছে, হতাশা ও মানসিক অস্থিরতা বেশি থাকবে এবং কারো না কারো স্বাস্থ্য নিয়ে মাঝে মাঝে খুব ভোগাবে আপনাকে। অর্থাৎ ছোটা দৌড়া হোক বা আপনার যদি বয়স হয়ে থাকে তো অবশ্যই আপনার নিজের স্বাস্থ্যের খেয়াল রাখুন। এই বছরটি শিক্ষা, স্বাস্থ্য, প্রেম জীবন, কর্মজীবন, ব্যবসা, বিবাহিত জীবন, বিবাহ, ভাগ্য, সম্পত্তি, ধনলাভ, সন্তান, পরিবার এবং ব্যক্তিত্ব আদির দিক থেকে স্থিতি ঠিক কেমন থাকবে, কোন বিষয় অত্যধিক ধ্যান রাখতে হবে তা নিয়ে আলোচনা করা হয়েছে। So let's start. এক নম্বর হচ্ছে শিক্ষা। পঞ্চমভাবে স্বামী হচ্ছে মঙ্গল, যা পঁয়তাল্লিশ দিন অন্তর এক এক রাশি পাল্টায়। ধনুরাশির শিক্ষার্থীদের জন্য এই বছরটি উচ্চশিক্ষা এবং জ্ঞান অর্জনের জন্য ভালো সুযোগ তৈরি করবে, কারণ একদিকে রাহু থার্ড হাউসে রয়েছে, কেতু নবমভাবে থাকছে। বিদেশি ভাষা শিখবেন বৃহস্পতির কৃপায়। বছরের মধ্যভাগ থেকে আপনার কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় যা আপনাকে প্রতিযোগিতায় এগিয়ে রাখবে। বুদ্ধিভিত্তিক বিকাশের জন্য বছরটি অনুকূল। আপনার প্রচেষ্টা ও নিষ্ঠা আপনাকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেবে এবছর। বাধা ও চ্যালেঞ্জকে আপনি ধৈর্য ও সঠিক মানসিকতা দিয়ে মোকাবিলা করে নেবেন। তাই পড়াশোনায় সুনির্দিষ্ট রুটিন মেনে চলুন। সফলতা পেতে ইতিবাচক মনোভাব ও একাগ্রতা খুব জরুরি। শিক্ষক, গাইডার বা সিনিয়রদের সাহায্য মিলবে। প্রস্তুতি বা পরিকল্পনায় বাধা থাকলে বিকল্প পন্থা বা ব্যাকআপ পরিকল্পনা রাখুন। যদি পূর্বে কোনো বাধা, পণ্ড হওয়া পরিকল্পনা বা ব্যর্থতা থেকে ফিরে আসার কাহিনী থাকে, তো দু হাজার ছাব্বিশে সেই বিষয়গুলি পুনরুদ্ধার হবে এবং বিকাশের বছর হবে।
বিদেশে হায়ার এডুকেশন করার আগ্রহ রাখলে তার সুযোগ মিলবে। শিক্ষা, সন্তান এবং প্রেম জীবনে ভালো ফলাফল পেতে, বিনিয়োগ থেকে ভালো ফলাফল পেতে এবং ঘুম ঠিক রাখতে এবং যাত্রা ফলপ্রসূ করতে নিশ্চিতভাবে এই মন্ত্রটি প্রতিদিন করুন এগারো বার। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরয় সর্ববশীকরণায় রামদূতায় সাহা। ভগবান শ্রীরাম দুলালের জয় হোক। এবং সময় থাকলে হনুমান মন্দিরে নিজে গিয়ে পুজো দিন, প্রার্থনা জানিয়ে আসুন, শুরু করে দেখুন, রেজাল্ট হাতে নাতে মিলবে পাক্কা। দ্বিতীয় হচ্ছে প্রেম জীবন। মঙ্গল ও বুধ ও বৃহস্পতির গোচর বেশিরভাগ সময় অনুকূল ফলাফল দেবে প্রেম জীবনে। তেমনি রাহু ও কেতুর গতিবিধি আপনার প্রেম জীবনে বেশ প্রভাব ফেলবে, কারণ কেতুর দৃষ্টি পঞ্চমভাবে, রাহুর দৃষ্টি সপ্তমভাবে পড়ছে। তাই কিছু সময় প্রেমের ক্ষেত্রে নতুন সুযোগ তৈরি হবে, আবার কিছু সময় মনকষ্ট অনুভব হবে। সম্পর্ক ঠিক রাখতে ভুল বোঝাবুঝি এড়ানোর চেষ্টা করুন এবং বাণীর দিকে খেয়াল রাখুন। শান্তভাবে কথা বলুন, রাগ বা হড়বড়ি দেখিয়ে কথা বলবেন না, দেখবেন সম্পর্ক গভীর হবে। ভালো সময়ে বেশি সময় কাটান একে অপরের সঙ্গে। বছরের শেষ দিকে প্রেমে সান্ত্বনা ও অন্তরের মিল বেশি হবে। পুরানো সম্পর্ক নতুন রূপ নেবে এই বছর। যারা সিঙ্গেল তারা নতুন প্রেমের অফার বা সুযোগ পাবেন, যা আনন্দ নিয়ে আসবে। একে অপরের অনুভূতি বাড়াতে খোলামেলা আলোচনা করুন, জেদ নিয়ন্ত্রণ করুন। যে সম্পর্কে ভালোবাসা ও প্রেম নেই সেখান থেকে নিজে বেরিয়ে আসুন। অহংকার নিয়ন্ত্রণে রাখুন, কারণ প্রেমে বা যে কোনো কিছুতে অহংকার চলে না, লোভ থাকা চলে না, বা গর্ব যদি আপনি বেশি করেন দেখবেন সংঘাত এমনিতেই জন্ম নিয়ে নেয়। সতর্ক থাকুন এই বছর। বিকল্প প্রলোভন কেউ দিতে পারে, বিশেষ করে সম্পর্কে আসার জন্য। সম্পর্কে এই বছর বাহ্যিক প্রভাব থাকছে, অর্থাৎ তৃতীয় পক্ষের হস্তক্ষেপ বা ভুল পরামর্শ রিলেশনকে ক্ষুণ্ণ করতে পারে। তাই নিজের স্বাধীনতা ও সঙ্গীর স্বাধীনতাকে সম্মান করুন। খারাপ সময়ে সঙ্গীকে পেশ দিন। অবশ্যই এই বছর আপনার উৎসাহী মন ও স্বাধীন মনের প্রতিফলন সম্পর্ককে জমিয়ে দেবে। সম্পর্ককে ঘনিষ্ঠ করতে গিয়ে নিজেকে যেন হারিয়ে না ফেলেন। সম্পর্কে যত্ন ও সহানুভবী হন। প্রয়োজনে আপনার আচরণ দেখিয়ে বুঝিয়ে দিন যে তার গুরুত্ব আপনার জীবনে আছে। সম্পর্কে সমস্যায় থাকলে কনসাল্ট করতে পারেন। আয়ের ক্ষেত্র মাঝে মাঝে হতাশা দেবে এই বছর। শুভ কর্মানুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ থাকছে এই বছর। প্রতি মাসেই কোনো না কোনো প্রীতিবর্ধক সুসংবাদ অবশ্যই মিলবে। গৃহে আত্মীয়ের আগমন তো থাকছেই, তবে বিবাদে যাবেন না কারো সাথে বা কারো বিষয়ে নাক গলাবেন না, নয়তো মনোমালিন্য নিশ্চিত। অন্যের গৃহে আতিথ্য গ্রহণের যোগ থাকছে এবং আত্মীয়দের থেকে লাভও আসবে এই বছর, বিশেষ করে জুনের পর থেকে। কর্মজীবন, চাকরি ও ব্যবসার দিক থেকে যদি বলি, বছরটি সপ্তম ও দশম লর্ড বুধ উনিশ থেকে একুশ দিন অন্তর রাশি পাল্টায়, তো অবশ্যই বুধের বক্রীগোচরও হয়। এই বছরটি কাজের চাপ খুব থাকবে, দায়িত্ব বাড়বে, কারণ শনিদেবের সপ্তম দৃষ্টি দশমভাবে পড়ছে। পিতা ও মাতার স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন বন্ধুরা। জুন মাসের পর আপনি যেই কাজেই থাকুন ইনকামের সোর্সটা বাড়বে। জুন পর্যন্তও সময় ঠিক আছে, বৃহস্পতির কৃপা রয়েছে, সপ্তমে বৃহস্পতি, যা খুবই শুভ। চাকরিতে বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই বছর। এই বছর চাকরিতে প্রমোশন ও নতুন কাজের প্রস্তাব মিলতে পারে। তবে আপনার কাজের ক্ষেত্রে যোগাযোগ দক্ষতা বাড়বে এই বছর শিওর। নেতৃত্ব দিতে এবং দায়িত্ব নিতে পারবেন আপনি। কাজের পরিবেশ ও সহকর্মীদের সঙ্গে টিমওয়ার্ক গুরুত্বপূর্ণ হবে। তবে বুধের, শনির এবং বৃহস্পতির বক্রী গোচরের সময় পুরানো কাজ বা গতি পাওয়া না কাজ কমপ্লিট করার জন্য ভালো হবে। গ্রহের যখন বক্রী চাল হবে বন্ধুরা, তখন পেছনের ফেলে আসা কাজ কমপ্লিট করার জন্য ভালো এবং ধীরে ধীরে এগানোর জন্য সময়টি ভালো, যা দীর্ঘস্থায়ী সফলতা এনে দেয়। তাই বিভ্রান্ত হবেন না, সাহস জারি রাখুন। তবে এই বছর নতুন কাজ শুরু করার জন্য সময় ভালো। মাঝে মাঝে কর্মক্ষেত্র রসিকতা করবে, ধৈর্যের পরীক্ষা নেবে। এবছর কাজ বদলাতেই পারেন। এক পেশাতে যদি যুক্ত থাকেন বা এক চাকরিতে যদি রয়েছেন, ট্রান্সফারের যোগ রয়েছে। কাজের পরিবহন পরিবর্তন হতে পারে। একসাথে অনেক কাজের চাপ থাকবে, যা মাঝে মাঝে শরীরকে ক্লান্ত বা দুর্বল করবে। ব্যবসায় লাভ তবে বাড়বে। মাঝে মাঝে ক্রেতা কম, প্রোডাকশন বা কর্মী সংক্রান্ত সমস্যা হতে পারে। তবে দু হাজার পঁচিশের তুলনায় দু হাজার ছাব্বিশ আপনাদের জন্য খুবই বেটার। তাই ব্যবসায় চুক্তি, দলিল বা আনুষ্ঠানিকতার দিকে সতর্ক থাকতে হবে। বছরের মাঝামাঝি সময়ে বড় ক্লায়েন্টের সাথে ডিল হবে। পাবলিক ডিলিং ভালো করবেন, বিক্রয় বাড়বে, ব্যবসা সম্প্রসারণ হবে। অনেক ধনুরাশির ব্যক্তি নতুন শাখা খোলার সুযোগ বা ব্যবসাতে নতুন আইডিয়া ক্রিয়ান্বিত করার সময় এই বছর, এবং করবেনও আপনারা। এই বছর ব্যবসার ক্ষেত্রে অংশীদারিত্ব হতে পারে। এই বছর প্রচার বা পরিচালনার নতুন উপায় অবলম্বনের সুযোগ থাকছে। আন্তর্জাতিক বাজার বা বিদেশ সংক্রান্ত কাজের সম্ভাবনা খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে এবং বিদেশ সংক্রান্ত কাজে গ্রোথটা বেশি থাকবে জুন মাস থেকে শিওর, এবং লাভও আসতে থাকবে বিদেশ থেকে।
বৃহস্পতির গোচর অষ্টম ভাবে জুন থেকে, তাই পরিবর্তন তো শিওর, কারণ অষ্টম ভাব রূপান্তরের ভাব, পরিবর্তনের ভাব, বাধার ভাব। ব্যবসা বিকাশের সুযোগ পাবেন ও রিস্ক নেওয়া যেতে পারে যে কোনো নতুন উদ্যোগ গ্রহণ করতে, তবে বিবেচনা করে নেবেন। অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত শুভ সময়, পুরস্কার স্বীকৃতি মিলবে, জায়গায় শক্ত অবস্থান পাওয়া যেতে পারে। কাজ এবং ব্যবসা সব কিছু একসাথে করার চেষ্টা করবেন না, পরিকল্পিতভাবে কাজ করুন। প্রয়োজন হলে সময় নিন যাতে সিদ্ধান্তগুলি স্থায়ীভাবে ভালো হয়। এবছর ঝুঁকি মাপুন, বিশেষ করে নতুন ব্যবসা শুরু করা, নতুন বাজারে প্রবেশ করা বা বড় খরচের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভালোভাবে বিশ্লেষণ করুন। খরচ, আয় ও আইনি বিষয়গুলো ঠিকভাবে সামলাতে পারবেন। কাজের ক্ষেত্রে প্রশিক্ষণ নিন, কাজের পদ্ধতিতে উন্নয়ন করুন, চেঞ্জ নিয়ে আসুন, এতে এগিয়ে থাকবেন। বৃহস্পতি এমনটাই ইঙ্গিত করে। এবং বিনিয়োগ বেশি হবে এই বছর জুন মাস থেকে, বিশেষ করে পুরানো বিনিয়োগগুলি ভালো রিটার্ন দেবে। তাই একাধিক কাজের পাশাপাশি বিরতির সময় ও সুস্থতার দিকেও যত্ন নিন। আপনি যেই কর্মই করুন না কেন এই বছর কর্মের উন্নতি নিশ্চিত। পুরানো সমস্যার সমাধান মিলবে, পড়ে থাকা আটকে থাকা কাজে গতি আসবে, সরকারি সুযোগ সুবিধাগুলো পাবেন। এই বছর চিকিৎসা ব্যয়টা বেশি থাকবে, বিশেষত মে মাস থেকে। তবে আপনি এই বছর অর্থ সেভিংস করার প্রচেষ্টাও জোর দেবেন। ব্যাংকিং ট্রানজ্যাকশনটা বাড়বে। ঘরোয়া সুখ, ভোগবিলাস, বিলাসিতা, যানবাহন সুখ নিশ্চিতভাবে বাড়বে। ফ্যামিলি বৃদ্ধির যোগ থাকছে, সন্তানের জন্য খুব ব্যয় হবে। এক্সপোর্ট ইম্পোর্টের কাজে লাভ পাবেন। বিদেশ ভ্রমণের যোগ থাকছে। দান পুণ্যের কাজ করতেও লক্ষ্য করা যাবে। মন্দির দর্শন, তীর্থস্থান দর্শন করার ও আনন্দ উপভোগ করার সুযোগ মিলবে। পুরানো মান মানসিক পূরণ করবেন আপনি। আপনারা ভাগ্যবান রাশি, তাই অর্থ চিন্তা আপনাদের খুব বেশি বিপদে ফেলবেন না। কিছু কিছু সময় সকলেরই অর্থ নিয়ে দুশ্চিন্তা তৈরি হয়, এটা কমন। বাট শনিদেব ধনভাবের স্বামী ও তৃতীয় ভাবের স্বামী, যতদিন মার্গী গোচরে থাকবে ততদিন ধন, বাণী, কুটুম, পরিবার নিয়ে দুশ্চিন্তা করার কোনো দরকার নেই। শনিদেব বক্রী হলে ধন, বাণী, কুটুম, পরিবার, যোগাযোগ, ভাই বোন, শর্ট ট্রাভেল, পাড়া প্রতিবেশী, হাতের দক্ষতা, অনলাইন কাজ, সাহস, মার্কেটিং, এফর্ট, এই সকল বিষয় নিয়ে কিছুটা বিভ্রান্তি তৈরি হতে পারে। কারণ সেকেন্ড হাউসের লর্ড এবং থার্ড হাউসের লর্ড শনিদেব বক্রী থাকলে এই বিষয়গুলিতে চুনতি নিয়ে আসে, তাই এই বিষয়টি মাথায় রাখবেন। তবে রাহু থার্ড হাউসে রয়েছে, যা একাই কামাল করবে। রাহু আপনাদের হাম্বেল বানিয়ে রাখবে।
জোশ, উৎসাহ, উদ্দীপনাকে বাড়াবে। আশা, আকাঙ্ক্ষা ও লাভ নেওয়ার জন্য এবং ইচ্ছাপূর্তি করানোর জন্য রাহু আপনাদেরকে প্রেরণা দেবে অলওয়েজ। সপ্তমভাবে বৃহস্পতি মে দু হাজার ছাব্বিশ পর্যন্ত এবং ধন এবং বাণীভাবের স্বামী শনিদেব মার্গী থাকাকালীন ভালো ধন লাভের সুযোগ দেবে। ওভারঅল এই বছর আপনাদের আর্থিক স্থিতিটা খুবই ভালো থাকবে। যখন গ্রহ অস্ত থাকবে, বৃহস্পতি বলুন শনিদেব বলুন, তখন একটু পরিস্থিতিটা ডামাডোল হতে পারে। তবে আপনার বাণীর দ্বারা আপনি এই বছর যে কাউকে ইমপ্রেস করে নিতে পারবেন। জুন দু হাজার ছাব্বিশ থেকে সম্পত্তি সংক্রান্ত লাভ ভালো মিলবে বৃহস্পতির কৃপায়। সম্পত্তি বাড়ারও যোগ তৈরি হচ্ছে এই বছর, I mean asset বৃদ্ধির যোগ থাকছে। সেটা আপনি বাহন নিতে পারেন, বাড়ির সাজসজ্জায় আপনি ধ্যান দেবেন, রিপেয়ারিংয়ের দিকে ধ্যান দেবেন বা নতুন বাড়ি তৈরির কাজ করবেন, ফ্ল্যাট কেনা, কোনো লাক্সারি আইটেম বাড়িতে নিয়ে আসতে লক্ষ্য করা যাবে। পৈতৃক সম্পত্তিতে ফোকাস থাকবে বেশ কিছু ধনুরাশির। দীর্ঘদিনের বিক্রি না হওয়া প্রপার্টি থেকে লাভ আসবে। ইন্স্যুরেন্স করতে পারেন, পুরানো বিমা থেকে লাভের যোগ থাকছে। এবছর ঘর পরিবারে সুখ শান্তি বৃদ্ধিপ্রাপ্ত হবে, বিশেষত জুন থেকে। পরিবারের এবং ঘরোয়া সুখের জন্য আপনাকে যা করতে হয় আপনি তাই করবেন। প্রবীণ মানুষরা স্বাস্থ্য নিয়ে, অর্থ নিয়ে এবং মেন্টালি প্রেশারটা বাড়বে। কোনো না কোনো শঙ্কা, কোনো না কোনো বাধা বা জটিলতা অনুভব করতে পারেন বছরের মধ্যভাগ থেকে। তাই প্রাণায়াম করুন, কৃষ্ণ নাম করুন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, ওম নমঃ শিবায় ধ্বনি শুনতে থাকুন, অনেকটা সুস্থ স্বাভাবিক বোধ করবেন। সন্তান সুখ মিলবে। যারা একা হয়ে গেছেন অবশ্যই আপনাদের আধ্যাত্মিকতায় প্রবেশ করে দিন কাটানো উচিত এবং মহাদেবের মন্দির কাশী বিশ্বনাথ যাওয়া উচিত, ঘুরে আসা উচিত। এতে আপনাদের মন সুন্দর হয়ে যাবে, পবিত্র থাকবে এবং আপনি আপনার রাস্তা মার্গ দেখতে পাবেন। বিবাহিত জীবনে সম্পর্কের স্থিতি ও বোঝাপড়াটা বাড়বে এই বছর। সন্তান সুখ মিলবে ভরপুর মাত্রায়। সন্তানের শিক্ষা বা কর্মক্ষেত্রে উন্নতি লক্ষ্য করবেন। অবিবাহিত সন্তানের বিয়ের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত সঙ্গীর স্বাস্থ্য বা মনোভাব নিয়ে দুশ্চিন্তা থাকতে পারে। আপনি আবেগ নিয়ন্ত্রণে রাখুন, এই আবেগই আপনাদের বেশি ক্ষতি করিয়ে দেয়। ভূমি, বাড়ি বা যানবাহন সংক্রান্ত নতুন বিনিয়োগের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। ডকুমেন্টসের গুরুত্বপূর্ণ কাজ কমপ্লিট হয়ে যাবে। তবে কাগজপত্র দুই দুইবার যাচাই করে সময় নিয়ে দেখুন যে কোনো কাগজপত্র। রাজনীতি বা সমাজসেবার সঙ্গে যুক্ত ব্যক্তিরা উন্নতি করবেন। এই বছর আপনি জনসমর্থন ও জনপ্রিয়তা অর্জন করবেন শিওর।
রাজনীতিতে বা সমাজ জীবনে প্রতিদ্বন্দ্বীর ষড়যন্ত্র বা ভেতরের বিভাজন এড়িয়ে চলতে হবে। আগস্ট থেকে ডিসেম্বর সাফল্য ও সম্মান লাভের যোগ থাকছে। জুন থেকে সেপ্টেম্বর মাস অবধি ঘুমটা ভালো হবে। যাদের ঘুমের সমস্যা রয়েছে এই সময় বৃহস্পতির কৃপায়, বৃহস্পতি উচ্চ অবস্থায় থাকায় অনেকটা আপনি উপলব্ধি করবেন, অনেক কিছু শিখবেন। তবে শত্রু থাকবে খুব পুরো বছরই। মনের মতো জীবনসঙ্গী মিলবে এই বছর। বাড়িতে মাঙ্গলিক কাজ বা ধর্মানুষ্ঠান হওয়ার যোগ থাকছে প্রবল বৃহস্পতির কৃপায়। কেউ কেউ পরিবারে পিতাতুল্য বরিষ্ঠ সদস্যকে হারাতে পারেন বা আপনার আত্মীয়দের মধ্যে কাউকে হঠাৎ করে হারাতে পারেন। কেন কি নবম থেকে বৃহস্পতি অষ্টমে অর্থাৎ দ্বাদশ ভাব হচ্ছে। খুব ঋণ যাদের রয়েছে তারা চাপে পড়বেন, কিন্তু অতিরিক্ত আয়ের আশায় লোভকে হাবি হতে দেবেন না বন্ধুরা। একটা সময় আসবে যখন আপনি ঋণমুক্ত হবেন। তাড়াতাড়ি ঋণমুক্ত হতে এই কাজটি করতে পারেন আজ থেকেই। বৃহস্পতি ও শুক্র ও শনিবার নিরামিষ আহার গ্রহণ করতে হবে, কারণ অনেক ধনুরাশির মানুষ আছেন যে প্রতিদিনই আমিষ খাবারের দিকে আসক্ত থাকে। এটা ভালো জিনিস নয়, কারণ ভোগই বেশি রোগ নিয়ে আসে, এটা মাথায় রাখবেন। এবং এই মন্ত্রটি জপ করলে ঋণমুক্ত হতে পারবেন। সারাদিনে দুইবার ধরে করতে পারেন বা একবারেও করতে পারেন। দুশো ষোলো বার করতে হবে। লক্ষ্মী নারায়ণের ফটোর সামনে বসে করতে হবে। ওম নমো লক্ষ্মী নারায়ণায় নমো নমঃ, ওম মহালক্ষ্মী নমো নমঃ, ওম ধনপ্রদায় নমো নমঃ, ওম বিশ্বজনন্যৈ নমো নমঃ, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। শ্রীমন্নারায়ণ নারায়ণ হরি হরি, লক্ষ্মী নারায়ণ নারায়ণ হরি হরি। এইভাবে ভক্তি, নিষ্ঠা এবং একাগ্রতার সহিত যদি আপনি সময় দেন, লক্ষ্মীনারায়ণের ফটোর সামনে করতে থাকেন দুশো ষোলো বার, সময় একটু লাগবে, কিন্তু আপনার ঋণ পরিশোধ হবে শিওর, আয়ের রাস্তা খুলে যাবে শিওর। যাদের আর্থিক স্থিতি খুবই সমস্যার মধ্যে আর যাদের আর্থিক স্থিতি খুবই খারাপ রয়েছে তাদের জন্য এই প্রতিকারটি একদম রামবাণ বলা যায়। এবং চাকরি পেতেও, যে কোনো চাকরি পেতে এই প্রতিকারটি আপনাদের জন্য খুবই মূল্যবান। যতদিন আছেন হাসি খুশি এবং বর্তমানের আনন্দে মাতুন। আপনাদের দার্শনিক প্রবৃত্তি ধর্মকে রক্ষা করে চলতে শেখাবে। ওজন বেড়ে যাবে বেশ কিছু ধনুরাশির জাতক জাতিকার। কিছু সময় চাহিদাকে কম রেখে শান্তিতে ঘুমন, কারণ সব কিছুরই প্রয়োজন আবশ্যক। কারণ আপনারা গুণে জ্ঞানী অলওয়েজ। আপনি সব কিছু করার পরেও কেউ যদি আপনার প্রশংসা না করে, নিন্দা করে, তো আপনারা জানবেন ভগবান আপনার সহ্য শক্তির পরীক্ষা নিচ্ছে। তবে কাউকে অপমান বা তিরস্কার করবেন না, সর্বদা সত্য সহ্য করার শক্তি রাখুন।
বাড়িতে মানি প্ল্যান্ট নিয়ে আসুন, গাছ লাগান, প্রকৃতিকে ঠিক রাখুন, সেটা তুলসী গাছও লাগাতে পারেন। সামর্থ্য হলে রক্তদান করুন, অসহায়দের সাহায্য করুন, সকাল করে ঘুম থেকে উঠুন, ডেলি রুটিনকে বদলান, আর আপনার ভাবনাটা ভালো তৈরি করুন, কারণ যার যেমন ভাব তার তেমনি লাভ। এবছর বন্ধু সহযোগিতা মিলবে, নতুন বন্ধু লাভ হবে এবং বন্ধু সঙ্গ আনন্দ ও প্রীতিবৃদ্ধি করবে। আত্মীয়তাও বজায় রাখতে পারবেন। আত্মীয়দের নিয়ে সমস্যা যদি থাকে তো সেই ঝামেলা, সেই সমস্যা দূর হয়ে যাবে। বেকাররা এবছর বিদেশে জবের সুযোগ পাবেন, নয়তো বিদেশ থেকে ইনকামের রাস্তা খুলে যাবে বা ফাটকামূলক আয়ের স্রোত খুঁজে পাবেন। গেম, জুয়া, লটারি এবং রিস্ক ইনভেস্টমেন্ট প্রচুর কিন্তু ধনহানি করাতে পারে। তবে একই দিকে এই সকল বিষয়ে সাডেন অর্থপ্রাপ্তিরও যোগ থাকছে, যা জীবনে মিরাকেল লাগবে, হঠাৎ ভাগ্যোন্নতি হতে পারে। যাত্রা থেকে লাভ হবে। গুপ্ত জ্ঞান, জ্যোতিষ, তন্ত্র, মন্ত্র, গোয়েন্দাগিরির বিষয়ে আপনার ঝোঁক থাকবে এবং কারো শরীর খারাপ নিয়ে হসপিটাল বা নার্সিংহোমে যাওয়ার যোগ থাকছে। কোর্ট কেস থাকলে বিজয়ী হবেন। খারাপ কাজ করবেন না এবং অন্যায় করবেন না, নয়তো দ্বাদশভাবে অ্যাক্টিভেট থাকছে জুনের পর, পুলিশের চক্করও কাটতে হতে পারে, তাই কাগজপত্র ঠিক রাখুন। এই বছর আপনি যেই পেশা বা ব্যবসাতেই যুক্ত থাকুন না কেন আপনার গ্রোথ থাকবে সেভেন্টি পার্সেন্ট বলা যায়। জুন মাস থেকে সেপ্টেম্বর পর্যন্ত আপনার পরিকল্পনা কাউকে শেয়ার করবেন না, গুপ্ত রাখুন, সফলতা মিলবে, এমনটা বৃহস্পতি ইঙ্গিত করে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্য করবেন। বুদ্ধি ঠিক রাখতে, বাধা দূর করতে, ব্যবসা এবং কর্মজীবনে উন্নতি নিয়ে আসতে, বিবাহ ও বিবাহিত জীবনে উন্নতিকে ধরে রাখতে, বিবাহ যদি না হয় এবং বিবাহিত জীবনে উন্নতি ধরে রাখতে গণেশজির আরাধনা করুন, দীপ ধূপ ধুনা ব্যবহার করুন, লাড্ডু চড়ান বুধবারকে বুধবার, একুশটি দূর্বা চড়ান, ছত্রিশ বার গণেশজির মন্ত্র জপ করুন এবং পূজা করুন, সফল থাকবেন। তার সাথে সাথে মাতা সরস্বতীর বন্দনা পাঁচবার অন্তত প্রণাম মন্ত্র জপ করে স্মরণে রাখুন, যা বুদ্ধি বিদ্যা জ্ঞানের স্তরকে উত্তম বানিয়ে রাখবে। ভিডিও শেষ করব আপনাদের মঙ্গল কামনার উদ্দেশ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবেসে বলুন ওম নমঃ শিবায়, জয় রাধাকৃষ্ণ।